There can be no nobler nor more ambitious task for America to undertake on this day of a new beginning than to help shape a just and peaceful world that is truly humane.
জিমি কার্টার একজন অসাধারণ নেতা এবং মানবতার সেবক। তিনি 1924 সালের 1 অক্টোবর জর্জিয়া অঙ্গরাজ্যের প্লেইন্সে জন্মগ্রহণ করেন। কৃষক পরিবারের সন্তান কার্টার নৌবাহিনীতে যোগদান করেন এবং পরবর্তীতে রাজনীতিতে প্রবেশ করেন। 1971 সালে তিনি জর্জিয়ার গভর্নর হন এবং 1977 সালে মার্কিন যুক্তরাষ্ট্রের 39তম প্রেসিডেন্ট হিসাবে শপথ গ্রহণ করেন। তার প্রেসিডেন্সি ছিল উদ্ভাবনী ও চ্যালেঞ্জপূর্ণ। তিনি জ্বালানি সংকট মোকাবিলা, পরিবেশ সংরক্ষণ এবং মানবাধিকার প্রতিষ্ঠার জন্য উল্লেখযোগ্য পদক্ষেপ নেন। আন্তর্জাতিক কূটনীতিতে তার সবচেয়ে বড় সাফল্য ছিল ক্যাম্প ডেভিড অ্যাকর্ড। এটি মিশর ও Israel এর মধ্যে ঐতিহাসিক শান্তি চুক্তি স্থাপন করেন। তবে তার সময় Iran এর জিম্মি সংকট তাকে রাজনৈতিকভাবে চাপে ফেলে। তার প্রেসিডেন্ট মেয়াদ শেষ হলেও তিনি থেমে থাকেননি। 1982 সালে কার্টার সেন্টার প্রতিষ্ঠার মাধ্যমে তিনি বিশ্বজুড়ে রোগমুক্তি, শান্তি ও মানবাধিকার প্রতিষ্ঠায় কাজ করে গেছেন। তার অসাধারণ মানবিক কার্যক্রমের জন্য তিনি 2002 সালে নোবেল শান্তি পুরস্কারে ভূষিত হন। জিমি কার্টার 2024 সালের 29 ডিসেম্বর জর্জিয়ার প্লেইন্সে নিজ বাড়িতে মৃত্যুবরণ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 100 বছর। তার জীবন আমাদের শেখায়, নেতৃত্ব মানে শুধুমাত্র ক্ষমতা নয়, এটি মানুষের সেবার প্রতিশ্রুতি।